নমস্কার, এসবি মিউজিক ক্লাস বা এসবি গানের ক্লাসে সকলকে স্বাগত। আমি শ্রাবণী বন্দ্যোপাধ্যায় ইউটিউবের মাধ্যমে গানের প্রাথমিক লেসনগুলো শেখাবার চেষ্টা করছি। অনেকের রিকোয়েস্টে যারা হয়তো বাড়িতে বসে প্রাথমিকভাবে গানটা শিখতে চান, ছোটরা এবং বড়রা উভয়েই এই লেসন ফলো করলে উপকৃত হবেন। আজকে তারসপ্তক এবং মন্দ্র সপ্তক সম্বন্ধে একটি ক্লাস করছি।
সা রে গা মা পা ধা নি সা, সা নি ধা পা মা গা রে সা, এটা আমাদের শেখা হয়ে গেছে। এবার আমরা এই সা স্বর, তার নিচের দিকে স্বর এবং এই সা স্বর তার উপরের দিকে স্বর সম্বন্ধে শিখব। এই সা থেকে নি আমি এর আগে শিখিয়েছি সপ্তক, সা রে গা মা পা ধা নি সপ্তক, সাতটা স্বর দিয়ে। এবার আমরা বলি সা রে গা মা পা ধা নি সা, আসলে সা রে গা মা পা ধা নি। এবার আমরা সায় ফিরে যাই, এই তারো সপ্তকের সা থেকে ফিরে আবার ওখান থেকে এদিকে ফিরি, সেই জন্য গিয়ে এখান থেকে ফিরি, সেটা নিয়ে আমরা সা রে গা মা পা ধা নি সা বলি চলতি কথায়। তাহলে এই সা রে গা মা পা ধা নি, তারপরে এটা মধ্য সপ্তক হয়ে গেল এই সাতটা স্বর। তারপরে এই সা থেকে তারো সপ্তক বা চড়ার স্বর, বা আমরা বলি চড়ার সুরে গাওয়া, আর এদিকে বলি খাদের স্বর বা খাদের সুরে গাওয়া, বা এটা হচ্ছে মন্দ্র সপ্তক, এটা তারো সপ্তক। তাহলে এই যে সা নিয়ের পরে যেখানে সায় গিয়ে দাঁড়াই, ওই থেকে এই যে সা, এটা হচ্ছে তারো সপ্তকের সা, এখান থেকে আবার ওদিকে যাওয়া যাবে তারো সপ্তকের সুর। আর এই সায়ের পরে যেখান থেকে শুরু করছি তার নিচের থেকে নি থেকে এগুলো মন্দ্র সপ্তক। আমরা সাধারণত পা অবধি এখানে গাই, এখানে বি ফ্ল্যাটকে সা করে গাইছি, সা নি ধা পা মা, এবং এইভাবে নিচে থেকে গা এদিকে আসছে। আমাদের পা অবধি বেশি প্রয়োজন হয় সাধারণভাবে। তো এখানে খরাজের রেয়াজ বা খাদের রেয়াজ বা মন্দ্র সপ্তকের রেয়াজ বলতে এই দিকে স্বর নিয়ে রেয়াজ করার ব্যাপার, সেগুলো আবার শেখাবো পরে। আর এদিকে সাটা, এই সা অর্থাৎ সা রে গা মা পা ধা নি সা, এই যে সায় পৌঁছালাম, এখান থেকে এবার ওইদিকে হচ্ছে তারো সপ্তকের স্বর বা ওই চড়ার সুরে গাইবো। তাহলে এখানে সা, এই সা, সা রে
গা, মা, এইভাবে সারে গামা, এখানে পা, ম্যাক্সিমাম পা, এতটাই মোটামুটি আমাদের গাওয়া হয়। গানের ক্ষেত্রে লাগে বা তান অলঙ্কার করতেও লাগে। মোটামুটি আমরা এই গা আর এদিকে ধা অবধি গলা মোটামুটি যাদের যায় রেঞ্জে, এর মধ্যে রেওয়াজ করলে যথেষ্ট। তাহলে আজকে এই খাদের স্বর বা মন্দ্র সপ্তকের স্বর আর তার সপ্তকের স্বর বা চড়ার স্বর সম্বন্ধে একটা ধারণা দিলাম। এই সম্বন্ধে রেওয়াজ আবার পরে দেখাবো। আপাতত সা নি ধা পা, আর এদিকে সা রে গা, এতটাই অবধি এখন করলেই ভালো হয় প্রথম অবস্থায়। এখানে সা নি ধা পা, পায়ে গলা যেহেতু সহজে আসে, মা যাওয়ার দরকার নেই। আর এদিকে সা রে গা, গলা যদি একটু খারাপ থাকে বা কোনো রকমভাবে গলায় ব্যথা থাকে বা কোনো, সেক্ষেত্রে এদিকে একদম রেওয়াজ না করাই উচিত। আজকে তাহলে এতটুকুনি শেখাচ্ছি, পরের লেসনে আবার শেখাবো। আশা করি সবাইকার উপকারে লাগবে। ভালো লাগলে শেখার জন্য বা যারা পছন্দ করে তাদের কাছে চ্যানেলটা লাইক লাইক শেয়ার সাবস্ক্রাইব করে তাদের কাছে শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ রাখছি। আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিলে এইটা নোটিফিকেশানটা আপনারা তাড়াতাড়ি পাবেন। আর শেয়ার করে দিলে চ্যানেল চ্যানেলটা যাদের উপকারে লাগবে তাদের অনেকের কাছে পৌঁছে গেলে হয়তো উপকারে লাগতে পারে। তাহলে আজকে বিদায় নিলাম, নমস্কার।